আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন তো। আর আমি শেয়ার করবো মুরগির মাংস, খিরা, আলু, টমেটো আর মশলা যা লাগে। আমার সাথে তখন যেন আর সব কিছু কাটাকুটি শেষ। মুরগির মাংস কাটিয়া লইলাম, লইলাম খিরা, টমেটো, আলু, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। আমার সাথে তাও এখন আমি রান্না বসাই দিই। চুলার গ্যাস ধরাইয়া আগে তাই তেল দিলাম ডেগর মাঝে। এখন আমি যে মশলা আছে মশলাটা দিলাম, পেঁয়াজ রসুন। মশলাটা সুন্দর করে ভাজিয়ে আনবো। বাটি লইলাম, বাটির মাঝে সব জাত মশলা, যে মশলা আমার লাগে সব লইলাম। প্রথমে লইলাম মরচের গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া পরিমাণ মতো, জিরার গুঁড়া, পরে লইলাম পরিমাণ মতো লবণ, হালকা পানি দিয়া ভিজাইয়া নিম মশলাটা তো টেস্ট হইব। এই তরকারিটা গরমের মাঝে খাইলে পেটও ঠান্ডা থাকবো, শরীরও সুস্থ থাকবো, ট্রাই করিয়া দেখুন। এখন আমি পরিমাণ মতো টমেটো সস দিলাম, সবগুলো একসাথে মিক্স করে নিলাম। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা বাদামি রঙ হয়ে গেছে। এখন আমি যে মশলা চাইছিলাম মশলাটা দিলাম। এখন আমি মশলাটা পেঁয়াজের সাথে ভাজিয়ে নিলাম। মশলাটা জ্বলতো না করে আমি সামান্য পানি দিব। সুন্দর করে মশলাটা ভালো করে কষাইয়া নিব। তরকারি মজা হয় মশলা কষা লাগতেছে, যত কষাইবে অত তরকারি ভালো লাগে। এই যে মাংস তো মাংসটা দিলাই, মশলাটা আমার সুন্দর করে কষাই গেছে। আমি সামান্য এলাচের গুঁড়া দিলাইলাম, চার পাঁচটা তেজপাতা টুকরো করে দিলাম। দিয়ে মশলাটা আবার লাড়িয়া দিলাম মাংসটা ভালো করে মাংসটা কষানি হয়ে গেলে আমি তরকারি দিলাম কাটাইয়া তরকারিটা দিলাম। তাহলে আমি কষাইলে মুরগির মাংস তো গন্ধ করতো না। সামান্য গোলমরিচের গুঁড়া দিলাম। এখন আমি যে তরকারি দিছিলাম আলু খিরা দিলাম সব একসাথে। আবার আমি তরকারিটা কষাইয়া নিলাম পাঁচ চার মিনিট। তরকারিটা কষানি শেষ। আমি বড় কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা আমার ভিডিওগুলো অবশ্যই দেখুন যেন আর আমার পাশে থাকুন যেন। কারণ আমি প্রবাসে থাকি, অন্যের কাম করা লাগে, নিজে ভিডিও একটা বানাইতে খুব কষ্ট লাগে। আপনারা আমার সাথে থাকুন যদি আমি সফল হইতাম, দোয়া করতাম আমার লাগে। তরকারিটা কষানি শেষ। এখন আমি পরিমাণ মতো জল দিলাম, দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঘুরাইয়া দিলাই। দশ পনেরো মিনিট জাল খাইব। বাকি রয়েছিল কাঁচামরিচ, চারটা কাঁচামরিচ দিলাই আর দিলাইলাম টমেটো। টমেটোটা পরে পরে দিলে আলুটা সিদ্ধ হয়, তরকারিটা সিদ্ধ হয় না। টমেটোটা টেঙ্গা কিবা চুকা, সেরকম চুকা আমরা হয়েছিল কিবা টেঙ্গা। আমি লাড়িয়া দিলাম সব কিছু একসাথে। তরকারিটার রংটা কত সুন্দর হয়েছে। তরকারি যত কষাইবা মশলা অত তরকারি দেখতে সুন্দর, খাইতেও ভালো লাগে। যে তরকারি দেখতে সুন্দর লাগে, এই তরকারি খাইতেও ভালো লাগে। আর আপনারা হয়তো আমি খাবাইতে পারতাম না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এই গরমের মাঝে এই জিনিসটা খাইলে শরীরটাও ভালো থাকে। তরকারিটা হয়ে গেছে। তরকারিটা কেমন হইলো আমার অবশ্যই কমেন্টের মাঝে জানাইবা আর আমার পাশে থাকবা। আসসালামু আলাইকুম।